তাবুকের যুদ্ধের ময়দানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে তাবুকের যুদ্ধের ময়দানে মুসলমানেরা তারা বিজয়ী হয়ে যাবে। ওই তাবুকের যুদ্ধের ময়দানেও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বিজয়ী হয়েছিল, ঠিক কিনা বলেন? আপনারা নাম শুনেছেন কুস্তুনতুনিয়া, বর্তমান ইস্তাম্বুল, ইংলিশে বলা হয় কনস্টান্টিনপল। তৎকালীন বিশ্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পর্যন্ত গোটা বিশ্বের রাজধানী যাকে ধরা হতো, নাম তার কনস্টান্টিনপল। ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীর বাড়িতে যখন গেলেন, আবু আইয়ুব আনসারীর সামনে নবীজি একটা হাদিস বলেছিলেন, লা তুফতাহান্নাল কুস্তুনতুনিয়া, কুস্তুনতুনিয়া একদিন বিজয়ী হবে। ফানিআমাল আমিরু আমিরুহা ফানিআমাল জাইশু জালিকাল জাইশ। কতই না উত্তম হবে তাদের নেতা, কতই না উত্তম হবে ওই সৈন্যবাহিনী। আবু আইয়ুব আনসারী বৃদ্ধ সাহাবী, 80 বছরের উপরে তার বয়স। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু অনেক যুদ্ধের ময়দানে সরাসরি যুদ্ধ করেছেন, তারপরেও তার দিলের মধ্যে জিহাদের কত তামান্না, তার দিলের মধ্যে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার কত বড় তামান্না। তিনি ওই যুদ্ধের ময়দানে কুস্তুনতুনিয়াতে চলে গেলেন। রক্তক্ষয়ী পানাবন্তর যুদ্ধ হলো, রক্তক্ষয়ী যুদ্ধ যুদ্ধের পর হযরতে আবু আইয়ুব আনসারী ওই ময়দানে শাহাদাতের পেয়ালা বরণ করলেন। পেয়ালা বরণ করার সময় তিনি তার সাহাবাদেরকে ডেকে বলে, ও আমার সাহাবারা রে, শুনে রাখো, শুনে রাখো, আমার নবী ভবিষ্যৎবাণী করেছে, লাতুফতাহান্নাল কুস্তুনতুনিয়া, কুস্তুনতুনিয়া একদিন বিজয় হবে, একদিন না একদিন বিজয় হবে। সুতরাং আমি এই তুরস্কের মাটির মধ্যে দাফন হতে চাই, তোমরা আমাকে এই তুরস্কের ময়দানে দাফন করবা। সাহাবায়ে কেরাম খ্রিস্টানদেরকে কে চেয়েছে একটু জায়গা নিল, ওই জায়গার মধ্যে হযরতে আবু আইয়ুব আনসারীকে দাফন করলো। দাফন করার পর 100 বছর চলে গেল, 200 বছর চলে গেল, 300 বছর চলে গেল, 400 বছর চলে গেল, 500 বছর চলে গেল, 600 বছর চলে গেল। এইভাবে সপ্তম বছর পার হয়ে গেল। সপ্তম বছরের পর যখন অষ্টম বছরে পাড়া দিল, পাড়া দেওয়ার পর একজন 21 বছরের টকবগে যুবক, নাম তার সুলতান মুহাম্মদ আল ফাতিহ, সে এই হাদিস পড়লো, লাতুফতাহান্নাল কুস্তুনতুনিয়া ফানি'মাল আমিরু আমিরুহা ওয়া নি'মাল জাইশু যালিকাল জাইশা। কতই না উত্তম হবে ওই নেতা, কতই না উত্তম হবে ওই বাহিনী। হযরতে সাইয়্যিদুনা সুলতান মুহাম্মদ আল ফাতিহ সে তখন হিম্মত করলো, নিজের মধ্যে জিদ তৈরি করলো, আমি ওই নেতা হতে চাই। সুতরাং বোঝা গেল যে জিদ করে ওই জিদ, ওই চেষ্টা, প্রচেষ্টা একদিন বাস্তবায়ন হয়, ঠিক কিনা বলেন? ওই সুলতান মুহাম্মদ আল ফাতিহ তিনি মনের মধ্যে হিম্মত রাখলেন, ওই নবীজির ওই নেতাটা আমি হতে চাই, ওই নেতাটা আমার হওয়াই লাগবে, যেমনি ভাবে হোক আমার হওয়াই লাগবে। বিশাল বড় সৈন্যবাহিনী তৈরি করলেন। ওই সৈন্যবাহিনী তৈরি করার পর রাতের বেলায় গাছগুলো কেটে ফেললো, তারপর পশু জবাই করলো। ওই পশু জবাই করে তার চর্বিগুলো ওই গাছের মধ্যে মাখলো। মাখার পর তারা যখন পানি আটকে দিয়েছিল, জাহাজের নিচে ওই গাছগুলো রাখলেন। রাখার পর সুন্দর করে আক্রমণ করে ওই খ্রিস্ট ধর্মের বাইজেন্টাইনদের বাহিনী ওই কুস্তুনতুনিয়াতে কনস্টান্টিনোপলে প্রবেশ করলেন এবং তুমুল যুদ্ধ হলো। তুমুল যুদ্ধের পর মুসলমানদের বাহিনী বিজয়ী হলো, আর মুসলমানদের লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা কুস্তুনতুনিয়াতে বিশ্বনবীর ভবিষ্যৎবাণী হযরতে সুলতান মুহাম্মদ আল ফাতিহ বাস্তবায়ন করলেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল মুসলমান বাতিলের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন, মুসলমান যদি হিম্মত করে তাহলে প্রত্যেকটা বাতিলকে একেবারে পৃথিবীর ময়দান থেকে খালাস করতে পারে, ঠিক কিনা বলেন? আমরা জানি আমাদের মধ্যে যে যেই ধর্মের সে সেই ধর্মের প্রশংসা করে। মুসলিম তার মুসলমান ভাইয়ের প্রশংসা করে, মুসলিম তার মুসলিম নেতার প্রশংসা করে, হিন্দু তার হিন্দু নেতার প্রশংসা করে, খ্রিস্টান তার খ্রিস্ট নেতার প্রশংসা করে, বৌদ্ধ তার বৌদ্ধ নেতার প্রশংসা করে, আওয়ামী লীগ তার নেতার প্রশংসা করে, বিএনপি তার নেতার প্রশংসা করে, গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষ তার নেতার প্রশংসা করে। কিন্তু পৃথিবীর জমিনে এমন একজন মানব আছে যার প্রশংসা ধর্ম নির্বিশেষ প্রত্যেকটা মানুষও করে। তার নাম হচ্ছে আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যখন যাবেন, সেখানে ধবধবে সাদা পত্র লেখা, as a father, as a leader, as a teacher, as a law maker, as a law giver, as a reformer of the society, Muhammad is the superman of the world. নেতা হিসাবে, বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, একজন কমান্ডার হিসাবে, একজন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন সমাজ সংস্কারক হিসাবে মুহাম্মদ আরবি হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান। ও যুবক ভাই, সুপারম্যানের টি শার্ট লাগালে সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের ট্যাটু লাগালে সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের স্টিকার লাগালে সুপারম্যান হওয়া যায় না। সুপারম্যান হতে হলে বিশ্বনবীর অনুসারী হওয়া লাগে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এবার চলুন একটু বৌদ্ধ ধর্মের মধ্যে যাই। বৌদ্ধ ধর্মের সর্বশেষ নেতা, বর্তমান বিশ্বের সেরা নেতা, নাম তার দালাই লামা। ওই দালাই লামা তিনি যখন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সের মধ্যে যান, তখন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটি কমেন্ট করেছিলেন। ওই কমেন্টটা হচ্ছে the last messenger of Muslim community, মুসলিম বিশ্বের সর্বশেষ নেতা। উনি সাধারণ কোনো নেতা নন, উনি অবিসংবাদিত মানব হিসাবে পৃথিবীর জমিনে নেমে এসেছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, মুসলমানদের নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বুদ্ধদের নেতাও প্রশংসা করে আল্লাহু আকবার। এবার চলেন আবার খ্রিস্ট ধর্মের মধ্যে যাই। খ্রিস্ট ধর্মের বিশ্ববিখ্যাত লেখক, গোটা বিশ্বের যত বড় বড় লেখক আছে তাদের মধ্যে একটা লেখক হচ্ছে Michael H Hart. Michael H Hart একটা বুক লিখেছেন, ওই বইটির নাম হচ্ছে দ্য 100। ওই দ্য 100-এর মধ্যে উনি গোটা বিশ্ব কাঁপানো 100 জন মনীষীর জীবনী এনেছেন। তিনি তার নবী জেসুস ক্রাইস্ট যীশু খ্রিস্টের জীবনী এনেছেন, তিনি আদম আলাইহিস সালামের জীবনী এনেছেন, মুসা আলাইহিস সালামের জীবনী এনেছেন, জোসেফ হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী এনেছেন, গোটা বিশ্ব কাঁপানো আইনস্টাইনের জীবনী এনেছেন, দালাই লামার জীবনী এনেছেন, গোটা বিশ্ব কাঁপানো 100 জন মনীষীর জীবনী এনেছেন। কিন্তু তিনি যখন র্যাঙ্কিং সাজালেন, বইটা যখন ধারাবাহিকভাবে সাজালেন, তখন সর্বপ্রথম তিনি যার নামটি র্যাঙ্কিংয়ে 1 নম্বর রাখলেন, যার জীবনীটি 1 নম্বর রাখলেন, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনারা মহাত্মা গান্ধীর নাম শুনেছেন? ব্রিটিশ খেদাও আন্দোলনের প্রধান, হিন্দুবাদী যারা, হিন্দু ধর্মের অনুসারে যারা, তারা সকলে তার এক নামে মানে। তিনি বারাক ল করেছেন লন্ডনে, তিনি পেশায় একজন ব্যারিস্টার। ওই মহাত্মা গান্ধী হিন্দুস্তানে যখন আসলেন ভারতবর্ষে, উনি গোটা ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে একজনের প্রশংসা শুনে বারবার প্রশংসিত নাম তার মোহাম্মদ, মোহাম্মদ। তিনি ভাবলেন যে মোহাম্মদ সম্পর্কে একটু স্টাডি করবেন, তিনি যাচাই করবেন। তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সিরাত গ্রন্থ, নবীজির বায়োগ্রাফি, জীবন চরিত, 2 খণ্ডের একটা বই নিলেন। ওই বইটা তিনি পড়তে শুরু করলেন। তিনি ভাবলেন যে ভূমিকাটা পড়েই রেখে দিবেন, কিন্তু তিনি যখন ভূমিকা পড়তে শুরু করলেন, ভূমিকা পড়ার পর তিনি তো অবাক। তিনি ভাবলেন এত সুন্দর জীবনী, আমার তো পুরো বই পড়তে হবে। তিনি পড়তে শুরু করলেন নবীজির জন্ম, নবীজির শৈশবকাল, বাল্যকাল, যৌবনকাল, বৈবাহিক জীবন, মাক্কি জীবন, মাদানী জীবন, পড়তে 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 তার প্রথম খণ্ড শেষ। এবার তিনি দ্বিতীয় খণ্ড কোথায় পাবেন? তিনি ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলো তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খণ্ড বের করলেন। তিনি দ্বিতীয় খণ্ড পড়তে পড়তে বিশ্বনবীর সমাজনীতি, বিশ্বনবীর রাজনীতি, বিশ্বনবীর রাষ্ট্রনীতি, বিশ্বনবীর অর্থনীতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা মাদানী জীবন, মাক্কি জীবন সব তিনি পড়ে ফেললেন। পরে তিনি কমেন্ট করলেন যে আমি মুসলিম বিশ্বের সর্বশেষ নেতা মুহাম্মদ আরবির জীবনীটাকে পার্সোনালভাবে পড়েছি, পড়ার পর আমি তার ব্যাপারে কমেন্ট করছি, ওহে আমার হিন্দুস্তানবাসী, মুহাম্মদ আরবির জীবনীটা একটা আনপ্যারালাল ফ্যান্টাস্টিক জীবনী। গোটা পৃথিবীর মধ্যে আমি অনেকের জীবনী পড়েছি, কিন্তু তার মতো সুন্দর জীবনী আমি কারো পাই নাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জজবানের নাম শুনেছেন আপনারা, উনি একজন লেখক। ওই জজবান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন যে মুসলিম বিশ্বের সর্বশেষ নেতা, the last messenger of Muslim community, মুসলিম বিশ্বের সর্বশেষ নেতা, ওনাকে খ্রিস্ট বিরোধী বলবো তো আমি দূরের কথা, তাকে আমার পক্ষ থেকে মানবতার ত্রাণকর্তা বলতে হবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো রব্বুল আলামিন ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কান। ও গোটা বিশ্ববাসী, ওগো বিশ্বের মানবতার মানুষ, তোমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করতে পারো, তাহলে তোমরা গোটা বিশ্বের মধ্যে সোনার মানুষে পরিণত হয়ে যাবে। শুধু তাই নয়, সাধারণ মানুষ থেকে নিয়ে শিক্ষিত মানুষ পর্যন্ত গোটা বিশ্বের যত মানুষ আছে, এমনকি জিন জাতি আছে, তারা যদি আমার নবীকে অনুসরণ করে তাহলে তারা সঠিক পথ পাবে। পাবে কি পাবে না? তারা প্রত্যেকে সঠিক পথ পাবে। এমনকি আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যদি কেউ নবীকে অনুসরণ করে তাহলে তাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের। পড়েন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পাওয়ারফুল নবী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ভবিষ্যৎবাণী করতেন, ওই প্রত্যেকটা ভবিষ্যৎবাণী পর্যন্ত গোটা বিশ্বের মধ্যে অক্ষরে অক্ষরে পালন হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন মদিনার প্রান্তরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করবেন, হযরতে আবু বকরকে বলল, ও আবু বকর, গভীর রজনী হয়ে গিয়েছে, চলো চলো চলো, আজকে তোমাকে নিয়ে এই মক্কার জমিন ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মক্কার জমিন আমরা ছেড়ে দিব। ওই মক্কার জমিন নাপাক হয়ে গিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর সফর সঙ্গী হলেন। তখন নবীজি যখন মক্কা ছেড়ে বের হয়ে গেলেন, তখন গোটা কুফফারে কুরাইশদের মধ্যে কানাঘুষি শুরু হয়ে গেল। শুধু তাই নয়, গোটা কুফফারে কুরাইশের প্রধান নেতা নাম তার আবু জাহেল ঘোষণা করলো যে যদি মুহাম্মদকে কেউ জীবিত অথবা মৃত ধরে আনতে পারে তার জন্য 100 লাল উট পুরস্কার দেওয়া হবে, কোটি কোটি টাকার পুরস্কার ঘোষণা করল। তো তখন সুরাকা বিন মালিক নামে একটা যুবক ছিল। ওই যুবক ভাবলো, ওই কাজটা আমিই পারবো, কারণ আমার ঘোড়া সাওয়ার খুবই দ্রুত চলে, আমি ঘোড়া সাওয়ারে খুবই অভিজ্ঞ। সুতরাং সুরাকা তার ঘোড়া নিয়ে দৌড় দিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধাওয়া করতে শুরু করলো। তখন সুরাকা যেতে যেতে নবীজির কাছে চলে গেল। 15 থেকে 20 হাত নবীজির দূরে আছে। এমন সময় সুরাকা বিশ্বনবীকে মুহাম্মদ বলে ডাক দিল। নবীজি সুরাকার দিকে তাকালো। সুরাকা যখন নবীকে ধরতে যাবে তখনই সুরাকার ঘোড়ার দুই পা মাটিতে ধেবে গেল। সুরাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো বিশ্বনবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে ধরবো না। নবীজি দয়ার নবী, মায়ের নবী সুরাকাকে ক্ষমা করে দিল। সুরাকা তখন যা তার ঘোড়া উঠলো, উঠার পর সুরাকা আবারও মনে করতে শুরু করলো, হাইরে 100 লাল উটের পুরস্কার, ওটা তো আমার নিতে হবে। আবার সে বিশ্বনবীকে ধাওয়া করতে শুরু করলো। এখন নবীজি যখন তার দিকে তাকালো, তার ঘোড়ার চারটা পা মাটিতে দেবে গেল। তখন সুরাকা আবারও বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমাকে ক্ষমা করে দেন। নবীজি দয়ার নবী, মায়ার নবী, কত রহম, কত কষ্ট দিচ্ছে, তারপর নবী বলছে, যা সুরাকা, তোকে আবারও মাফ করে দিলাম। এবারও সুরাকা আবারও স্মরণ করতে শুরু করলো। সুরাকা ভাবলো, আমার 100 লাল উট নিতে হবে, মুহাম্মদকে যদি আমি ধরে নিতে পারি তাহলে 100 লাল উট আমার জন্য পুরস্কার রয়েছে। সুরাকা আবারও বিশ্বনবীকে ধাওয়া করতে শুরু করলো। ধাওয়া করতে করতে যখন নবীজির কাছে চলে আসলো, বিশ্বনবী তখন সুরাকার দিকে তাকালো। তখন সুরাকার তার ঘোড়ার চারটা পা মাটিতে দেবে গেল, এমনকি তার কোমর পর্যন্ত দেবে গেল। এবার সুরাকা বুঝতে পারলো, সে বলতে শুরু করলো, গো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ক্ষমা করে দিন, লাস্ট বারের মতো আমি শেষবারের মতো আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আপনাকে ধরবো না। তো সুরাকা, নবীজি যখন এই কথা বলল, নবীজি সুরাকাকে ক্ষমা করে দিলেন। এমন সময় সুরাকা নবীকে বলে, ওগো নবী, আমি যে আপনাকে ধরবো না, ছেড়ে দিব, এটার জন্য আমাকে কি পুরস্কার দেবেন? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাকাকে বলে, সুরাকা, তোকে পারস্য সম্রাটের মুকুটটা আমি উপহার দিব। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আমার নবী যতটি ভবিষ্যৎবাণী করেছে প্রত্যেকটা ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। তো সুরাকা মনে মনে ভাবলো, নবীকে মনে মনে গালি দিতে শুরু করলো যে গভীর রজনী হয়ে গিয়েছে, মক্কার সকল মানুষ ঘুমিয়ে গিয়েছে, নিজের জান বাঁচাতে পারে না যে মানুষটা মক্কা ছেড়ে মদিনায় লুকিয়ে হিজরত করতেছে, সে বলতেছে আমাকে নাকি পারস্য সম্রাট তৎকালীন বিশ্বের সুপার পাওয়ারের মুকুটটা দান করবে। যদি কেউ আমাকে বলে, আপনাকে বলে যে তুমি যদি ওই কাজটা করো তাহলে তোমাকে হোয়াইট হাউসের চাবি দেওয়া হবে, তুমি ওখানে গিয়ে রাত্রে থাকবা, তুমি থাকতে পারবা। তখন আমি আপনি তো ভাববো হেমায়েতপুরের পাগলা গাড়ির মধ্যে তাকে রাখা যায় কিনা, ঠিক কিনা বলেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সুরাকা এমনই একটা হাস্যকর, সে মানতে পারলো না, নবীজির ওই কথাটা বিশ্বাস করতে পারলো না, সে এমনইভাবে ভাবতে শুরু করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, গিয়ে খিলাফা প্রতিষ্ঠা করলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। শুধু রাষ্ট্র না, খিলাফা না, নবীজি মদিনার সনদ তৈরি করলেন। করার পর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে দুনিয়ার বুক থেকে তিনি তার রবের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। একে একে মদিনার মসনদে বসলেন হযরত আবু বকর। আবু বকর বসার পর মদিনার মসনদে বসলেন হযরতে সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু আনহু, যাকে the super hero of this উম্মাহ, এই উম্মতের সুপার হিরো বলা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু গোটা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছেন। তিনি শাসন করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ওয়াদা অনুযায়ী, ওই ভবিষ্যৎবাণী অনুযায়ী পারস্য সম্রাটের সঙ্গে বিশাল যুদ্ধ হলো, মুসলিম বাহিনী তৈরি করা হলো, পারস্য সম্রাটের বিশাল বড় বাহিনী তৈরি করা হলো। ওই বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হওয়ার পর মুসলিম বাহিনী বিজয়ী হলো। বিজয়ী হওয়ার পর বিশ্বনবীর দরবারে মুহাম্মদ আরবির উম্মত সাহাবা হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে যখন আসলেন, তার পায়ের নিচে গনিমতের মালগুলো রাখা হলো। গনিমতের মালের মধ্যে একটা মাল ছিল ওই পারস্য সম্রাটের মুকুটটা। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। হযরত উমর তখন তিনি বললেন, ওগো হযরত উমর, তখন তিনি তার খাদেমকে পাঠালেন ওই সুরাকার কাছে। সুরাকার দাড়ি সাদা হয়ে গিয়েছে, সুরাকার চুলগুলো সাদা হয়ে গিয়েছে। সুরাকা উমরের দরবারে আসলেন। আসার পর সুরাকাকে উমর বললেন, ওগো সুরাকা, তোমাকে আমার নবী, পেয়ারা নবী, বিশ্বনবী একটা ভবিষ্যৎবাণী করেছিল, আজকে এই ভবিষ্যৎবাণীর প্রমাণ তোমাকে আমি দিতে চাই। ওই পারস্য সম্রাটের মুকুট, তৎকালীন সময়ের সুপার পাওয়ারের মুকুট, নাও তোমার মাথার মধ্যে পরে নাও। পড়েন না সুবহানাল্লাহ। নবীজি চারটা ভবিষ্যৎবাণী করেছিলেন, বদরের ময়দান, তাবুকের ময়দান, কুস্তুনতুনিয়ার ময়দান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুরাকাকে ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রত্যেকটা ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পালন হয়েছিল। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধের ময়দানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে তাবুকের যুদ্ধের ময়দানে মুসলমানেরা তারা বিজয়ী হয়ে যাবে। ওই তাবুকের যুদ্ধের ময়দানেও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বিজয়ী হয়েছিল, ঠিক কিনা বলেন? আপনারা নাম শুনেছেন কুস্তুনতুনিয়া, বর্তমান ইস্তাম্বুল, ইংলিশে বলা হয় কনস্টান্টিনোপল। তৎকালীন বিশ্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পর্যন্ত গোটা বিশ্বের রাজধানী যাকে ধরা হতো, নাম তার কনস্টান্টিনোপল। ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীর বাড়িতে যখন গেলেন, আবু আইয়ুব আনসারীর সামনে নবীজি একটা হাদিস বলেছিলেন, লা তুফতাহান্নাল কুস্তুনতুনিয়া, কুস্তুনতুনিয়া একদিন বিজয়ী হবে। ফানি আমাল আমিরু আমিরুহা ফানি আমাল জাইশু জালিকাল জাইশ। কতই না উত্তম হবে তাদের নেতা, কতই না উত্তম হবে ওই সৈন্যবাহিনী। আবু আইয়ুব আনসারী বৃদ্ধ সাহাবী, 80 বছরের উপরে তার বয়স।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু অনেক যুদ্ধের ময়দানে সরাসরি যুদ্ধ করেছেন, তারপরেও তার দিলের মধ্যে জিহাদের কত তামান্না, তার দিলের মধ্যে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার কত বড় তামান্না। তিনি ওই যুদ্ধের ময়দানে কুস্তুনতুনিয়াতে চলে গেলেন। রক্তক্ষয়ী পানাবন্তর যুদ্ধ হলো, রক্তক্ষয়ী যুদ্ধ যুদ্ধের পর হযরতে আবু আইয়ুব আনসারী ওই ময়দানে শাহাদাতের পেয়ালা বরণ করলেন। পেয়ালা বরণ করার সময় তিনি তার সাহাবাদেরকে ডেকে বলে, ও আমার সাহাবারা রে, শুনে রাখো, শুনে রাখো, আমার নবী ভবিষ্যৎবাণী করেছে, লাতুফতাহান্নাল কুস্তুনতুনিয়া, কুস্তুনতুনিয়া একদিন বিজয় হবে, একদিন না একদিন বিজয় হবে। সুতরাং আমি এই তুরস্কের মাটির মধ্যে দাফন হতে চাই, তোমরা আমাকে এই তুরস্কের ময়দানে দাফন করবা। সাহাবায়ে কেরাম খ্রিস্টানদেরকে কে চেয়েছে একটু জায়গা নিল, ওই জায়গার মধ্যে হযরতে আবু আইয়ুব আনসারীকে দাফন করলো। দাফন করার পর 100 বছর চলে গেল, 200 বছর চলে গেল, 300 বছর চলে গেল, 400 বছর চলে গেল, 500 বছর চলে গেল, 600 বছর চলে গেল। এইভাবে সপ্তম বছর পার হয়ে গেল। সপ্তম বছরের পর যখন অষ্টম বছরে পাড়া দিল, পাড়া দেওয়ার পর একজন 21 বছরের টকবগে যুবক, নাম তার সুলতান মুহাম্মদ আল ফাতিহ, সে এই হাদিস পড়লো, লাতুফতাহান্নাল কুস্তুনতুনিয়া ফানি'মাল আমিরু আমিরুহা ওয়া নি'মাল জাইশু যালিকাল জাইশা। কতই না উত্তম হবে ওই নেতা, কতই না উত্তম হবে ওই বাহিনী। হযরতে সাইয়্যিদুনা সুলতান মুহাম্মদ আল ফাতিহ সে তখন হিম্মত করলো, নিজের মধ্যে জিদ তৈরি করলো, আমি ওই নেতা হতে চাই। সুতরাং বোঝা গেল যে জিদ করে ওই জিদ, ওই চেষ্টা প্রচেষ্টা একদিন বাস্তবায়ন হয়, ঠিক কিনা বলেন? ওই সুলতান মুহাম্মদ আল ফাতিহ তিনি মনের মধ্যে হিম্মত রাখলেন, ওই নবীজির ওই নেতাটা আমি হতে চাই, ওই নেতাটা আমার হওয়াই লাগবে, যেমনি ভাবে হোক আমার হওয়াই লাগবে। বিশাল বড় সৈন্যবাহিনী তৈরি করলেন। ওই সৈন্যবাহিনী তৈরি করার পর রাতের বেলায় গাছগুলো কেটে ফেললো, তারপর পশু জবাই করলো। ওই পশু জবাই করে তার চর্বিগুলো ওই গাছের মধ্যে মাখলো। মাখার পর তারা যখন পানি আটকে দিয়েছিল, জাহাজের নিচে ওই গাছগুলো রাখলেন। রাখার পর সুন্দর করে আক্রমণ করে ওই খ্রিস্ট ধর্মের বাইজেন্টাইনদের বাহিনী ওই কুস্তুনতুনিয়াতে কনস্টান্টিনোপলে প্রবেশ করলেন এবং তুমুল যুদ্ধ হলো। তুমুল যুদ্ধের পর মুসলমানদের বাহিনী বিজয়ী হলো, আর মুসলমানদের লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা কুস্তুনতুনিয়াতে বিশ্বনবীর ভবিষ্যৎবাণী হযরতে সুলতান মুহাম্মদ আল ফাতিহ বাস্তবায়ন করলেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা গেল, মুসলমান বাতিলের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন, মুসলমান যদি হিম্মত করে, তাহলে প্রত্যেকটা বাতিলকে একেবারে পৃথিবীর ময়দান থেকে খালাস করতে পারে, ঠিক কিনা বলেন? মুসলমান যুদ্ধের দামামা বেজে যাবে, ওই জিহাদি তামান্না বুকে নিয়ে বিশ্বনবীকে ভালোবাসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর, খন্দক, তাবুক, কুস্তুনতুনিয়ার মতো ওই ভবিষ্যৎবাণী যেগুলো করেছিলেন, প্রত্যেকটা বাস্তবায়ন হয়েছিল। আমরা মানতে রাজি আছি ইনশাআল্লাহ? জিহাদি তামান্না আমাদের বুকে ধারণ করবো তো ইনশাআল্লাহ? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।